বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসছে আগামী পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ শুভ উদ্বোধন হতে যাচ্ছে আইকনিক অনলাইন শপের। শপিংয়ের জন্য আর নয় কষ্ট করে ফকির বাজার, বড় লেখা বা বিয়ানি বাজারে যাওয়া। প্রিয় এক নং বর্ণি ইউনিয়নবাসী, আইকনিক অনলাইন শপ নিয়ে এলো সহজ শপিংয়ের শ্রেষ্ঠ সমাধান। আমাদের কাছে আপনি পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় সব ধরনের মেকআপ প্রোডাক্ট, মা ও শিশুর যাবতীয় সব আইটেম, বেবি ডায়পার থেকে শুরু করে আপনার কোমলমতি শিশুর জন্য বেবি লোশন, তেল, শ্যাম্পু ইত্যাদি। আরও পাবেন সব ধরনের প্যাড, জয়া, ফ্রিডম, কনফিডেন্স, সেনোরা ইত্যাদি। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আপনি পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় সকল ঔষধ দশ পার্সেন্ট মূল্য ছাড়ে। এছাড়াও আপনি পাবেন সব ধরনের health and beauty product, shampoo, conditioner, hair oil, hair colour, hair mask, hair gel and face wash, face cream, sunblock, lip care, eye care, body wash, body lotion, face scrub, body soap, face serum, face mask এবং শেভিং আইটেম, টুথপেস্ট, টুথব্রাশ ইত্যাদি। আইকনিক অনলাইন শপ পরিচালনা করবে আপনাদের সবার প্রিয় আমিনুল ভ্যারাইটিজ স্টোর, পরিচালনায় নজমুল ইসলাম। আমাদের বিশেষ সুবিধা, সব পণ্য আপনি পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। আমাদের সব পণ্য অরিজিনাল ও বেস্ট কোয়ালিটি। আমাদের পণ্য সহজেই রিটার্ন করতে পারবেন, শুধুমাত্র কল করলেই ঘরে বসেই। তাহলে আর দেরি কেন? চলে আসুন আমাদের এই আধুনিক যাত্রায় আপনার মূল্যবান সময় ও শ্রম বাঁচাতে। এখন থেকেই শুরু করুন অনলাইনে কেনাকাটা। অর্ডার করতে ভিজিট করুন W W W dot iconic B D online dot com. ধন্যবাদ।